তন্ত্র দিয়ে দুজনের বিচ্ছেদ করুন। হেডিংটা দেখে আপনারা বুঝতে পারছেন কিভাবে দুজন মানুষকে আমরা আলাদা করব, কারণ তাদের মধ্যে যথেষ্ট ভালোবাসা আছে, যথেষ্ট টান আছে একে অপরের প্রতি। আপনি সেই সম্পর্কটা ভাঙতেই পারছেন না। আজকে আমি একটা জিনিস আপনাদের দেখাবো, সেই সম্পর্ক ভাঙবে, সেই সম্পর্ক ভাঙতে বাধ্য হবে। কারণ মানুষের শেষ ডেস্টিনি জানবেন তন্ত্র মন্ত্র। শেষ ডেস্টিনি বলে হয় না, যদি মানুষ প্রথমেই তন্ত্রমন্ত্রের কাছেই চলে আসে তাহলে কিন্তু সেই সম্পর্ক এক চান্সেই ভেঙে যায়। কিন্তু আমরা আগে অনেকভাবে চেষ্টা করি বলে অন্যকে দিয়ে তাকে বোঝানোর জন্যে যে এই সম্পর্ক থেকে বেরিয়ে এসো, কিন্তু সে তো সম্পর্ক থেকে বেরাচ্ছে না। আপনি ভাবছেন আমার সন্তান একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, আমি তাকে বুঝিয়ে বললে সে নিশ্চয়ই সম্পর্ক থেকে বেরিয়ে আসবে। আপনি ছ মাস ধরে বোঝাচ্ছেন তাকে, সে শোনেনি আপনার কথা। আপনি আপনার রিলেটিভ কাছের মানুষদেরকে দিয়েও বোঝাচ্ছেন, তারপরেও সে বোঝেনি, বরং দিনে দিনে তার সম্পর্কের গভীরতা আরও বেড়েছে। তো যখন দুজন মানুষকে আমরা আলাদা করব, সে মানে দুজন প্রেমিক প্রেমিকার মধ্যেই হোক বা দুজন অন্য মানুষের মধ্যেই হোক, তখন কিন্তু মনে রাখবেন তন্ত্রমন্ত্র একটা বিরাট কাজ দেয়। কারণ তন্ত্রমন্ত্র চুপিসারে কাজ করে, কাউকে বুঝতে দেয় না, একটা কাকপক্ষীতেও কিন্তু টের পায় না। যদি আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করেন তাহলে কি হবে, সেই দুজনের সম্পর্কটা পুরোপুরি বিচ্ছেদ হবে। তখন তারা একে অপরের থেকে পুরোপুরি আলাদা হয়ে যাবে, তারা সম্পর্ক রাখতেই পারবে না। কারণ একে অপরের প্রতি যদি ভালোবাসা না থাকে, তারা যদি একে অপরের প্রতি টান অনুভব করতে না পারে, তাহলে তারা সম্পর্কে থাকবে কেন? কারণ জানবেন, একজন মানুষ যখন অন্যজনকে ভুলতে পারে না, বারবার করে তার কথা মনে পড়ে, তখন কিন্তু সে তখন তাকে ভালোবেসে ফেলে। এটাই তো নিয়ম। যখন একজন আরেকজনকে আপনার ভালো লাগবে না, তার কথা আপনার মনে পড়ছে না, অটোমেটিক্যালি দুজনের সম্পর্ক বিচ্ছেদ। তো আজকের এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখবেন যে কি করলে দুজন মানুষকে আমরা আলাদা করতে পারি তন্ত্রমন্ত্রের সাহায্যে। কারণ দীর্ঘদিন ধরে দেখুন আমি এই পেশার সাথে যুক্ত, আপনারা জানেন দীর্ঘ আঠারো বছর ধরে কিন্তু এই কাজ আমি করে যাচ্ছি।
তো আমি দেখেছি যে সম্পর্ককে বিচ্ছেদ করতে গেলে মেন যে কাজটা করতে হয় সেটা হচ্ছে কাজটা গোপনে করতে হয়। হ্যাঁ, গোপনেই করতে হবে আপনাকে, গুপ্তভাবে আপনারা কাজটা করবেন। আর দেখুন, আমি একটা উপকরণ হিসেবে একটা তেজপাতা নিয়েছি। এটা একটা কাঁচা তেজপাতা, মানে কাঁচা না, প্রায় ওরকমই যেটা তেজপাতা আমরা পাই, অনেকটা সাদা টাইপেরই, অনেকটা হয়েও গেছে কারণ এটা রৌদ্র দেওয়া হয়েছে। এটা টাটকা গাছের তেজপাতা। তো আপনারা যে তেজপাতা ব্যবহার করেন রান্নার উপকরণ হিসাবে, ওই তেজপাতা আপনারা একটা নেবেন। এই তেজপাতা দিয়েই কিন্তু দুজন মানুষকে আমরা আলাদা করব। এই তেজপাতা প্রত্যেকের বাড়িতে আছে অ্যাভেলেবেল তেজপাতা, অত্যন্ত সহজলভ্য জিনিসটা, আশা করি প্রত্যেকের পেতে কোনো অসুবিধা হবে না। তো এই তেজপাতা কিভাবে দুজন মানুষকে বিচ্ছেদ ঘটাবে সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাই, খুব মনোযোগ সহকারে দেখাই। দেখুন দেখুন আমি এখানে একটা মন্ত্র লিখেছি, ওং চং চক্রাই নম। এটা কিন্তু চক্রাই, ওং চং চক্রাই নম। এই যে মন্ত্রটা আমি লিখলাম, ওং চং চক্রাই নম, ওং চং চক্রাই নম, এটা তেজপাতার উপরে আমি লিখে দেবো আস্তে করে। মন্ত্র দেখে নিয়েছেন, ওং চং চক্রাই নম, লিখে দিন তেজপাতার উপরে, ওং চং চক্রাই নম। দেখুন তেজপাতার একদিকে আমরা লিখলাম ওং চং চক্রাই নম, ঠিক তেজপাতার উল্টো দিকে মানে যে পিঠে আপনি লিখেছেন দেখেছেন একটা দাগ মতনও পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন? আশা করি আপনার একটু বড় করে দেখাবো আমি। দেখুন, দেখে নিন আমি যে মন্ত্র লিখেছি, দেখুন একটা দেখতে পাচ্ছেন, ওং চং চক্রাই নম। এই যে দেখুন উল্টো দিকে আমি লিখেছি। আচ্ছা, এই পিঠে যেটা আমি লিখব, যে দুজনকে আলাদা করবেন সেই দুজনের নামটা আপনি লিখে দিন। মনে করুন আপনি আলাদা করবেন গৌতম, আমি একটা উদাহরণ হিসাবে লিখছি। মনে করুন এই গৌতম দে, একজনের নাম গৌতম দে আর একজনের নাম হচ্ছে সুলেখা। আমি সুলেখা একটা টাইটেল নিন, ছোটো দেখে একটা টাইটেল নিচ্ছি আমি, সুলেখা দাস। মনে করুন এই গৌতম দে বিয়োগ সুলেখা দাস, মানে এবার আপনাদেরকে বলি, আপনারা কিন্তু সত্যিকারের যাকে মানে আলাদা করতে চান যে যে দুজন মানুষকে, সেই দুজন মানুষের নাম কিন্তু এখানে লিখবেন, অন্য কারো নাম আবার ভুল করে লিখবেন না। আমি জাস্ট উদাহরণ হিসেবে আপনাদের বোঝানোর জন্য দুটো নাম নিয়েছি।
গৌতম দে বিয়োগ, এটাও লাল কালি দিয়ে লিখবেন, গৌতম দে বিয়োগ সুলেখা দাস। তাহলে যে দুজনকে আলাদা করব সেই দুজনের নাম আমরা লিখে দেবো তেজপাতার ঠিক উল্টো দিকে, মাঝখানে অবশ্যই বিয়োগ চিহ্ন দিয়ে। তাহলে তেজপাতার একদিকে আমরা কি লিখলাম, আমি একটা মন্ত্র লিখেছি তেজপাতার উল্টো দিকে, ওং চং চক্রায় নম। দেখতেই পাচ্ছেন আপনারা কি লিখেছি এখানে, ওং চং চক্রায় নম। দেখে নিন, ওং চং চক্রায় নম। এই যে মন্ত্রটা আমি এখানে লিখেছি এই কাগজে, ঠিক এই মন্ত্রটাই কিন্তু তেজপাতার একদিকে আমি লিখে দিয়েছি, ওং চং চক্রায় নম। ঠিক তেজপাতার ব্যাক সাইড আপনি যে দুজনকে আলাদা করতে চাইছেন সেই দুজনের নামটা লাল কালি দিয়ে, সেম কালি দিয়ে আপনি লিখে দিন। লেখার পরে আপনি মনে মনে এই মন্ত্রটা তিনবার বলুন, ওং চং চক্রায় নম, ওং চং চক্রায় নম, ওং চং চক্রায় নম। এই মন্ত্রটা তিন, খুব সোজা মন্ত্র, যে কেউ পারবে, কোনো অসুবিধা হওয়ার কথা না। ওং চং চক্রায় নম, এই মন্ত্রটা তিনবার বলে আপনি তেজপাতাটাকে আগুন দিয়ে পুড়িয়ে দিন, ব্যাস, আর কিচ্ছু না। এই মন্ত্রটাকে তিনবার বলে তেজপাতাটাকে পুরো সম্পূর্ণ পুড়িয়ে দিন। আপনি গ্যাসের আগুনে পোড়াতে পারেন, কোনো অসুবিধা নেই, এমনি আগুন দিয়ে পুড়িয়ে দিতে পারেন। এইভাবে পরপর করে আপনি যদি সাতটা দিন পোড়াতে পারেন, যে কোনো দিন থেকে শুরু করলে হবে। এইভাবে আর যখনই পোড়াবেন মন্ত্রটা কিন্তু তিনবার বলে নেবেন দয়া করে, ওং চং চক্রায় নম, ওং চং চক্রায় নম আর ওং চং চক্রায় নম। এই মন্ত্রটা কিন্তু আপনারা দয়া করে কিন্তু তিনবার অবশ্যই বলবেন। এই মন্ত্রটা লেখা যখনই তেজপাতার উপরে লেখা কমপ্লিট হবে তখন মন্ত্রটা তিনবার বলা কমপ্লিট হলো আপনার, ওং চং চক্রায় নম, ওং চং চক্রায় নম। এই মন্ত্র যখনই তিনবার বলা হয়ে গেল তখনই তেজপাতাটা আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন। যে দুইজনের নাম আপনি লিখবেন সেই দুজনের সম্পর্ক আর থাকবে না। এইভাবে যদি পরপর করে সাত দিন পড়ান, সম্পর্ক গোড়া থেকেই কিন্তু নষ্ট হবে, সেই সম্পর্ক আর হতেই পারবে না। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, মা তারা আপনাদের ভালো রাখুক।